আড়িয়াদহের ঘটনায় জড়িত জয়ন্ত সিংকে নিয়ে আড়িয়াদহ তালতলা ক্লাবে বেলঘরিয়া থানার police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
আড়িয়াদহের ঘটনায় জড়িত জয়ন্ত সিংকে নিয়ে ভাইরাল ভিডিওর পুনর্নির্মাণ করা হলো বেলঘরিয়া থানার পুলিশের পক্ষ থেকে। শুক্রবার বেলঘরিয়া থানার পুলিশের পাশাপাশি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ পুলিশ কর্তাদের সাথে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করা হয় পুলিশের পক্ষ থেকে। তালতলা ক্লাব থেকে বের করার সময় জয়ন্ত সিং ধাক্কা মারেন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের। সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে তিনি জানান, তিনি বিধায়ক মদন মিত্রকে চেনেনই না।
মদন মিত্রের সাথে আমাদের একটু ক্যামেরাটা ঢুকাতে দাও তোমরা।
এই দিন বেলঘরিয়া থানার পুলিশের পক্ষ থেকে আড়িয়াদহ তালতলা ক্লাবটি সিল করে দেওয়া হয়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.